প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে, তাহলে তারা তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই। যদি তারা পদত্যাগ না করে, তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আবারও প্রমাণ করলো ছাত্র জনতা তারা যে কী জিনিস। তাদের এক আন্দোলনের মাধ্যমে আবারও বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি পদত্যাগ করেছেন। যেখানে ওবায়দুল হাসান তার এই সময় অনেক খারাপ কাজ করেছে, অনেক নির্দেশনা দিয়েছে এবং ছাত্রদের বুকে গুলি করারও নির্দেশ দিয়েছিল হাইকোর্ট থেকে। তবে এর পরিবর্তে নতুন বিচারপতি হয়েছেন আশরাফুল ইসলাম, তাকে স্বাগত জানিয়েছে পুরো ছাত্র জনতা এবং জনগণ। তো প্রিয় দর্শক, এই ছাত্র জনতার নেক্সট টার্গেট হবে তারা যেন বাংলাদেশকে সুন্দরবন গড়ে তোলে। আর বাংলাদেশের মধ্যে আরও সবচেয়ে বড় বিপদ এবং খারাপ লোক সে হচ্ছে চুপ্পু, তাকে সরাতে হবে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে যারা এখনও ক্রিকেটের সদস্য রয়েছেন সাকিব, মাশরাফি, তাদেরকে পদত্যাগ করতে হবে বাংলাদেশ ক্রিকেট থেকে। এটাই চাওয়া ছাত্র জনতার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।